আমি বক্তব্যের শুরুতেই আমি এই পঞ্চায়েত কমিটির উত্তরোত্তর কামনা করি এবং যারা পঞ্চায়েত কমিটিতে অংশগ্রহণ করেছেন, সদস্য নির্বাচিত হয়েছেন, আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রিয় এলাকাবাসী, বিগত আঠারো বছর এলাকায় যারা জনপ্রতিনিধিত্ব করেছেন, সত্যিকার অর্থে যদি খোঁজ খবর নিয়ে দেখেন, তারা এই এলাকার কোনো সন্তান নয়, তারা সবাই বহিরাগত ছিলেন। এলাকায় তাদের কোনো নারীর টান ছিল না। হ্যাঁ, অনেকে এখানে ছিলেন, বাড়িঘর করেছেন, বাট খেয়াল করবেন ঈদ আসলে ধর্মীয় অনুষ্ঠান হইলে সরকারি ছুটি পেলে তার বাড়িতে চলে গেছে। এলাকার মানুষের সাথে কেউ ছিল না। তার ফলশ্রুতিতে বহু অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এলাকার মানুষের উপর দীর্ঘদিন ধরে তারা চালিয়ে গেছে। তো আজকে এই পরিবর্তন আমরা সকলেই চাই এবং নতুন একটি বাংলাদেশ বিনির্মাণে আমাদের এই যে আজকে মেরাজনগর সি ব্লক পঞ্চায়েত কমিটি যে গঠন করেছেন, এই ধরনের কর্মকাণ্ড যদি আমরা প্রত্যেকটি এলাকায় করতে পারি, আমাদের দেশে, আমাদের এলাকায় অমূল এক পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেক স্তরের নেতাকর্মীরা বিগত আঠারো বছর যাবৎ আপনাদের অধিকার আদায়ের জন্য, আপনাদের ভোটাধিকার, আপনাদের উপরে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হয়েছে সেটির প্রতিবাদ করতে গিয়ে দীর্ঘ আঠারো বছর লম্বা সময় ধরে লড়াই সংগ্রাম করেছেন, জীবন থেকে আঠারো বছর বিসর্জন করে দিয়েছেন এলাকার মানুষের জন্য। বহু নেতাকর্মী গুমের শিকার হয়েছেন, খুনের শিকার হয়েছেন, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীরা মামলার শিকার হয়েছেন। সেখানে আমার এই এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা অন্যায় প্রতিবাদ করেছেন, যদিও আপনারা কোনো রাজনৈতিক রাজনৈতিক দলের পরিচয় করেননি, তারপর আপনাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করেছে, মামলা দিয়েছে, আপনাদেরকেও এলাকা ছাড়া করেছে। এমনকি আমাদের মাতুল্য, আমাদের এই যে আমাদের বুলবুল বুলবুলি আন্টি, উনিও রাগ ক্ষোভে কিছু কথা বলেছেন, অনেক অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন। সেখানে পুরুষ, মহিলা, বাচ্চা কাউকে তফাৎ করেনি, বিশেষ করে এলাকার মুরব্বীদেরকে অসম্মানিত করেছেন। একটি সময় ছিল বিশ বছর পঁচিশ বছর আগে, যেখানে এলাকার রাজনৈতিক দলের নেতাকর্মীরা, সেটা যেই দলেরই হোক, সবসময় এলাকার মুরব্বীদেরকে আলাদা একটা সম্মানের জায়গা তারা দিয়ে রাখত এবং এলাকার সমস্যা সমাধানে বা এলাকার কোন উন্নয়ন কর্মকাণ্ডে সবার আগে মসজিদ, মাদ্রাসা এবং এলাকার প্রিন্সিপাল সহ ইমাম সাহেব সহ বড় একজন আলেম সহ এলাকার সম্মানিত আমাদের মুরব্বীদেরকে ডেকে তাদের সাথে পরামর্শ করে পরবর্তীতে এলাকায় তারা সেটি বাস্তবায়ন করতো, যেটি তারা বিগত আঠারো বছর একেবারে ভেঙে চুরে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমি, আমার বাবা এলাকার সাবেক একজন এমপি ছিলেন, আপনাদের ভোটে বারবার তাকে নির্বাচিত করেছেন। এই মেরাজনগর আমাদের শ্যামপুর ইউনিয়নের অংশ ছিল, মাছের ঘের এবং কৃষি জমি ছিল এলাকায়। অনেকে দাড়িপাকা মুরব্বীরা তারা অনেক ভালো বলবে আমার থেকে, আমার ছোটবেলায় হালকা হালকা খেয়াল আছে বলছে। উনিশশো একানব্বই সনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং তার মনোনয়নে ধানের শীষের প্রার্থী জনাব সালাউদ্দিন আহমেদ, তখনকার তরুণ সালাউদ্দিন আহমেদ যখন এই এলাকায় এমপি নির্বাচিত হয়, সেই তখন থেকে এলাকার চিত্র পরিবর্তন হওয়া শুরু হয়। যে ক্ষেতের আইল দিয়ে হাঁটছে সেটা পরবর্তীতে রাস্তা হয়ে গেছে। আমাদের এই অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠান বলতে তেমন কোনো কিছুই ছিল না। ওই এক দোলাইপাড় উচ্চ বিদ্যালয় ছিল, একে হাই স্কুল ছিল, আর আমাদের মনে হয় শ্যামপুর বাজার একটি প্রাইমারি স্কুল ছিল, ছাপড়ার ঘর ছিল। যত শিক্ষা প্রতিষ্ঠান এই এলাকায় হয়েছে জনাব সালাউদ্দিন আহমেদের হাতে হয়েছে, বিএনপির কারণে হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশীর্বাদের কারণে হয়েছে। আমাদের এলাকায় শিক্ষার বিপ্লব ঘটেছে এবং সেটি একমাত্র জনাব সালাউদ্দিন আহমেদের হাত ধরে হয়েছে। আমাদের এলাকায় অগণিত রাস্তাঘাট তৈরি করে দিয়েছেন, যেটার ফলশ্রুতিতে আজকে আমাদের এলাকার জমির দাম আকাশচুম্বী। বাইরের এলাকা থেকে আমাদের এলাকায় বাড়িঘর কিনতে আসেন, এখানে জমি জমি খরিদ করে বাড়িঘর করেন এখানে। এবং একটা সময় ছিল যে আমাদের এলাকার মানুষ কষ্টসাধ্য করে সেই ঢাকায় যেতে হতো লেখাপড়া করার জন্য। আজকে ঢাকার অনেক এলাকার মানুষ আমাদের এলাকায় লেখাপড়ার করার জন্য আমাদের এলাকায় আসছে। আমূল পরিবর্তন। বিগত আঠারো বছর বিনা ভোটে মানুষের উপরে জোর করে ক্ষমতা চেপে ধরে এলাকার তেমন কোনো উন্নয়ন হয়নি। আমাদের এই উনষাট নম্বর ওয়ার্ডে দেখেন, আঠারো বছর লম্বা সময় একটা সিম্পল কমিউনিটি সেন্টার নাই, যেখানে খেটে খাওয়া মানুষ, যেখানে অল্প আয়ের মানুষ তাদের পারিবারিক কম টাকার মধ্য দিয়ে অনুষ্ঠান করবে, সেটি তারা নির্মাণ করে নাই। এখানে একটি কলেজ নির্মাণ নির্মাণ করতে পারেনি, যা শিক্ষা প্রতিষ্ঠান যদি হয়েছে সেটি বিএনপির আমল হয়েছে।
এখানে এত ঘনবসতি হয়ে গেছে আঠারো বছরের মধ্যে যে এখানে একটু কবরস্থান তারা করতে পারেনি। তারা উন্নয়নমূলক কোনো কাজ তারা করে নাই। তারা তাদের নিজের ঘর, নিজের পেট, নিজের দলের গুন্ডা পান্ডাদের অর্থনৈতিক অবস্থা মানুষের থেকে লুটপাট করে তাদের ঘর গোছানো ব্যস্ত ছিল। আমি যে কথাটি বলতে চাচ্ছি যে পরিবর্তন, আজকে আমাদের অনেক তরুণরা আছে যারা তরুণ ভোটার, যারা ভোট বলতে কি তারাই জানে না। আমি আমরাই তো ভোট দিতে পারিনি, তরুণদের কথা বাদই দিলাম, আমরা তরুণরাই ভোট দিতে পারিনি। একটু অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায় পুরো জাতি, এবং এই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যেটা আপনাদের অধিকার, যেখানে আপনারা যাকে খুশি ভোট দিয়ে আপনাদের জনপ্রতিনিধি তৈরি করে সে সংসদে পাঠাবে, যে নাকি আপনাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এলাকায় যেভাবে উপকৃত হয় সেভাবে আইন প্রণয়ন করবেন, সেটি এখানে বাস্তবায়ন করবেন, সেটি তারা করে নাই। আমরা মহান সংসদে দেখেছি নাটক হয়েছে, আমরা মহান সংসদে দেখেছি আবৃত্তি হয়েছে, আমরা সংসদে দেখেছি গান বেজেছে, আমরা সেখানে নর্তকীদের নাটক দেখেছি, গান দেখেছি। সম্মানিত ব্যক্তিরা আপনাদের ভোটে তারা সংসদে যায়নি। তাই নতুন করে বাংলাদেশ বিনির্মাণে আমাদের বাংলাদেশের মানুষের একটু নতুন করে সুযোগ এসেছে। আমি বিএনপির একজন কর্মী, আমি বলবো না যে আমাকে আপনি ভোট দেন, আপনি সবচেয়ে যোগ্য ব্যক্তি যাকে আপনি মনে করবেন আপনি তাকে ভোট দিবেন। কেননা এই বিগত আঠারো বছর যাবৎ আপনাদের এই ভোটাধিকার এনে দেওয়ার জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি। যে ব্যক্তিকে আপনি উপযুক্ত মনে করবেন, যার উপরে আপনাদের আস্থা থাকবে যে দিন নয় রাত নয় চব্বিশ ঘন্টা তাকে পাওয়া যাবে, আপনাদের হাতের নাগালে থাকবে, তাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমরা কোনো ভুল প্রতিশ্রুতি দিতে চাই না, আমরা বাস্তবসম্মত কথা বলতে চাই এবং বাস্তবসম্মত এলাকাবাসীর সাথে আলোচনার মাধ্যমে যা যা করার প্রয়োজন সেটি আমরা করতে চাই। আজকে অনেক রাজনৈতিক দল আছে জান্নাতের টিকিটও বিক্রি করতেছে আমাদের কাছে। আজকে অনেক রাজনৈতিক দল আছে যারা শেখ হাসিনার জন্য জান জীবন দিতে প্রস্তুত আছে, তাদেরকে অলি আল্লাহ বলে, অলি আল্লাহ বলেছে তাদেরকে, অলি আল্লাহর মানুষ বলেছে তাদের। কোন ইরাক থেকে নাকি তার পরিবারে এসে এখানে ইসলাম ধর্ম প্রচারের জন্য এসেছে, সেই দলও ইসলামিক দল আছে যারা ওই বরিশালের নির্বাচনে গিয়ে দাঁত ভেঙে ঠোঁট ফাটিয়ে কান্না করে তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই সংগ্রামে অল্প সময়ের জন্য অংশগ্রহণ করেছে। আজকে তারা অনেক বড় বড় কথা বলছে। আজকে পিআর বলছে কি রিপ্রেজেন্ট আপনার আপনার কি বলে এটাকে, পিআর পদ্ধতি, যেটা নাকি কি আনুপাতিক হারে নির্বাচন।
আজকে এলাকায় যদি সেই বিষয়ে যদি নির্বাচন হয়, সেইভাবে যদি নির্বাচন হয়, আপনি আমি জানবো না যে এলাকার এমপি হবে কে, শুধু একটা মার্কাকে ভোট দিব, সেই মার্কায় তারা একটা আলু গাছ, কলা গাছ, পটল, মরিচ কারে বানিয়ে দিবে আমরা কেউ জানবো না। তার উপরে কি আস্থা রাখা যায়? আমরা কি আস্থা রাখতে পারবো? আমরা কার কাছে যাব একটি সমস্যা নিয়ে, সেই বিষয়ে আমাদের কোনো নির্দিষ্ট জায়গা থাকবে না। এলাকার এমপি কে হবে, এলাকার জনপ্রতিনিধি কে হবে, শুধুমাত্র তারা ওই সংসদে যেতে চায় এবং আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদেরকে তাদেরকে আবার দল কোনো না কোনো ভাবে বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত করতে চায়, সেই বিষয়ে তারা পিআর পিআর করে আজকে মাথা খারাপ করেছে। কিন্তু বাংলাদেশের মানুষ, ঢাকা শহরের মানুষ পিআর কি ঠিক মতো কিন্তু বেশিরভাগ মানুষ বোঝে না। বাংলাদেশের আপামর জনগণ যারা একেবারে সরল প্রকৃতি, তারা তো আরোই বোঝে না। এই বিষয়টি আমি কেন আপনাদের সামনে তুললাম, কারণ বলার দরকার আছে। কারণ আজকে টিভি খুললে, সোশ্যাল মিডিয়া দেখে পিআর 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 করে আপনার গলা ফাটিয়ে ফেলতেছে। বলে পিআর সিস্টেম উন্নত বিশ্বে এসে উন্নত বিশ্বে আছে, অপেক্ষা করেন। উন্নত বিশ্বে কয়েক অনেকগুলি দেশে আছে, কিন্তু আমাদের হাতের নাগালে নেপালে আছে, যেখানে সকালে যদি একদল প্রধানমন্ত্রী হয়, দুপুরে আরেক দল প্রধানমন্ত্রী হয়, আর বিকালে গিয়ে আরেক প্রধানমন্ত্রী হয়। বাংলাদেশের অর্থনীতিকে অর্থনীতিকে শেখ হাসিনা একবারে ডুবিয়ে দিয়ে গেছে। আপনার আমার সম্পদ লুটপাট করে তারা সব পালিয়ে গেছে। বিশ্বের কোথাও এই ধরনের ইতিহাস নাই যে প্রধানমন্ত্রীর সাথে সাথে তার সাঙ্গপাঙ্গ এমপি, কমিশনার, চেয়ারম্যান, মেম্বারের সাথে সাথে বাইতুল মোকাররমের ইমাম সহ এবং খতিব সহ পালিয়ে গেছে। তো আজকে পিআর পদ্ধতিতে বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা আসবে না। উন্নত বিশ্বে যারা যেগুলি কথা বলছেন, ধরেন নরওয়ে নামে একটি দেশ আছে, সেখানেও পিআর সিস্টেম আছে, কিন্তু তাদের লোকাল প্রশাসন, স্থানীয় যে নির্বাচন, আমাদের দেশ থেকে অনেক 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 উন্নত। সেই দিকে আমরা যেতে পারি, তার একটু উদাহরণ আজকে জনগণকে ক্ষমতায়নের যে কথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিভিন্ন বক্তব্যের মাধ্যমে আপনারা ইতিমধ্যেই শুনেছেন, সেটির আজকে একটি চিত্র এই মেরাজনগর সি ব্লকের পঞ্চায়েত কমিটি। আমরা প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি অঞ্চলে এইভাবে ছোট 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 কমিউনিটিগুলি যেগুলি আছে, ব্লক আছে, সেখানে সকলকে ঐক্যবদ্ধভাবে জনগণকে ক্ষমতায়নের একটি দৃশ্য হচ্ছে এই ধরনের প্রতিষ্ঠান, যেখানে জনগণের কথায়, জনগণের পরামর্শে, এলাকাবাসীর পরামর্শে, তাদের বুদ্ধিতে, তাদের মেধায়, তাদের পরিশ্রমে বিভিন্ন এলাকায় কাজ হবে, উন্নয়নমূলক হোক, সমস্যা সমাধানে হোক, সেই কাজগুলি হবে, সেটাকেই বলে জনগণের ক্ষমতায়ন। আমি অত্যন্ত আনন্দিত, আমি আমি উৎফুল্ল যে আপনারা দীর্ঘদিন পরে, যেটি আমি বলেছি যে বিগত আঠারো বছর যেটি হয়নি, আপনারা সেটি করতে পেরেছেন। আপনাদের কাছে যারা নির্বাচিত হয়েছেন, আপনাদের কাছে এলাকার মানুষের অনেক প্রত্যাশা, কেননা এই প্রত্যাশা পূরণে আপনাদেরকে দিন রাত কাজ করতে হবে, কারণ মানুষ, এলাকার বাড়িওয়ালার, এলাকার ভোটাররা আপনাদের উপর আস্থা রেখেছে, আপনারা তাদের সমস্যার সমাধানে কাজ করবেন। এবং আমি যেহেতু আপনাদের এলাকার সন্তান, আমিও আপনাদেরকে, বিশেষ করে আমাদের মুরব্বীদের সামনে আমি কথা দিচ্ছি যে আমাদের এলাকার তরুণদেরকে নিয়ে আপনাদের সাথে যে কোনো বিষয়ে যে কোনো সময় ডাক দিবেন, আমরা জাতীয়তাবাদী দলের কর্মীরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আজকে সমাজে কোনো ন্যায় বিচার নেই, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে আমাদের। বিগত আঠারো বছর অত্যাচার নির্যাতন এমন ভাবে এমন পর্যায়ে গিয়েছে যে বাংলাদেশ থেকে সুশাসন উঠে গিয়েছে। আজকে আমরা যেটা ব্যক্তিগতভাবে আমি আপনাদের একজন সন্তান হিসেবে এলাকার, আমি সেই মুরব্বীদেরকে এলাকার সে সম্মানের জায়গা ফিরিয়ে দিতে চাই। আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমার পারিবারিক শিক্ষায় আমি দেখেছি, আমার দাদা, আমার বাবা এবং আমার যারা আত্মীয় স্বজন ছিলেন, সব সময় তারা এলাকার মুরব্বীদেরকে মাথায় তুলে রেখেছেন, তাদের পরামর্শ ছাড়া তারা কোনোদিন কোনো কাজ করেনি। আমি সেই জায়গায় আমাদের এলাকায়, সেই জায়গায় আমি এলাকার বিশেষ করে আমাদের গণ্যমান্য আমাদের সম্মানিত মুরব্বীদের কাছে আমাদের এলাকার ক্ষমতা তাদের কাছে ফিরিয়ে দিতে চাই। সেখানে আমাদের তরুণ এবং যুবকদেরকে আমি আমাকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। এবং সেখানে আমাদের বিশেষ করে আমাদের মা খালা বোনেরা, সেখানে আপনাদের একটা ভূমিকা রাখার জন্য এবং তাদেরকে একটা জায়গা দেওয়ার জন্য টেবিলে আজকে আপনাদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি। কেননা আজকে যদি ভোটারের হিসাব করেন, আজকে পুরুষের থেকে বাংলাদেশের ভোটার সংখ্যায় আমাদের মা বোনেরা অনেক দূরে এগিয়ে গেছে। পঞ্চাশ পার্সেন্টের অধিক ভোটার আজকে আমাদের নারী ভোটাররা, তাদের ক্ষমতায়ন, তাদের প্রত্যাশা, তাদের সুবিধা অসুবিধা আমাদেরকে দেখতে হবে। আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি, আমরা আমাদের ধর্ম যে শিক্ষা দিয়েছে সেই শিক্ষার মাধ্যমে আমরা সকলকে নিয়ে একসাথে এলাকায় কাজ করতে চাই।
প্রিয় এলাকাবাসী, অনেক কথা বলতেছি, আমাদের এলাকায় অনেক সমস্যা, আমাদের আঠারো বছরের যে সমস্যাগুলি তারা রেখে গেছে, সামগ্রিকভাবে যদি আমরা সকল সমস্যার সমাধান করতে চাই, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজও করতে হবে, আবার কিছুটা সময় ধৈর্য ধরতে হবে। এই মুহূর্তে কোনো জনপ্রতিনিধি নাই, অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারিতে দুই হাজার ছাব্বিশের একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আমাদের অত্যন্ত সম্মানিত বাংলাদেশের একজন ব্যক্তি, যিনি বিশ্ব সমাদৃত, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এবং আপনারা ইতিমধ্যে আপনারা টিভিতে বা আপনার রেডিওতে বা আপনার সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছেন যে আমাদের যারা ভোট পরিচালনা করবেন, নির্বাচন কমিশন ইতিমধ্যে তারাও ঘোষণা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। সেখানে আমাদের অনেক ভূমিকা থাকতে হবে প্রিয় এলাকাবাসী। আমাদের মধ্যে স্বচ্ছতা থাকতে হবে, আমাদের মধ্যে সে ইচ্ছা থাকতে হবে, আমাদের মধ্যে তরুণদের মধ্যে সেই স্পিরিট থাকতে হবে যে আমরা এলাকায় নতুনত্ব দিতে চাই, আমরা এলাকায় মাদক বিরোধী অভিযান থাকতে হবে, আমাদের এলাকায় সন্ত্রাস বিরোধী অভিযান থাকতে হবে, আমাদের এলাকায় চাঁদাবাজি বিরোধী অভিযান থাকতে হবে। আমি একজন দলের বিএনপির একজন নগণ্য কর্মী হিসেবে, আপনারা আমার অভিভাবক, আপনাদের কাছে এই কথাটি আমি পরিষ্কার বলতে চাই যে বিগত আঠেরো বছরে যেইভাবে আপনারা আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের দ্বারা শোষিত হয়েছিলেন, যদি আপনাদের ভোটে আগামী দিনে বিএনপিকে আপনারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার দায়িত্ব দেন, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, বিএনপির কোন নেতা কর্মী এলাকায় মাদক ব্যবসা, চাঁদাবাজি, অন্যায়, অবিচার যা কিছু করবে আপনাদের সামনে আমি ধরে তাকে পুলিশে দেব, এই কথা আমি বলে দিচ্ছি। অনেকেই আপনারা জানেন না, ইতিমধ্যেই বিএনপি একটি বৃহত্তর দল এবং এখানে অনেক পেশার মানুষ, অনেক মতের মানুষ আছে। দুষ্ট লোকরা আমাদের দলের ভিতরে আছে যারা সুযোগ সন্ধানী এবং যারা এলাকার মানুষের উপর অত্যাচার নির্যাতন করার সুযোগ খুঁজে বেড়ায়। ইতিমধ্যে অনেককেই আমি সহ আমার দলের সিনিয়র নেতৃবৃন্দ ধরে তাদেরকে মামলা দিয়েছি, তাদেরকে এলাকা ছাড়া করেছি, তাদেরকে পুলিশের হাতে দিয়ে দিচ্ছি। আমাদের দলের কেউ অন্যায় করলে আমরা স্বীকার করি, আমরা বিচার করি, আমরা তার বিরুদ্ধে যেই ব্যবস্থা নেওয়া দরকার সেটা করি। কিন্তু আরো অন্যান্য দল আছে যারা গুপ্ত রাজনীতি করে, যারা এখনো পর্যন্ত গুপ্ত রাজনীতি করে বেড়াচ্ছে। কে এলাকার নেতা, কে এলাকায় ওই দল করে, আমরা এখনো পর্যন্ত তাদেরকে চিনি না, কিন্তু তারা নির্বাচন নির্বাচন পিআর সিস্টেম করে তারা বলে বেড়াচ্ছে। আবার তারাই সে আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদেরকে তাদের দলে আশ্রয় দিচ্ছে এবং তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছে।
অনেকগুলি শহীদ পরিবারদের মধ্যে আজকে আমাদের মাঝে আমাদের শহীদ মাসুদ, তার সহধর্মিণী এবং তার ফুটফুটে দুটা ছেলে বাচ্চা আমাদের মাঝে আছে। আপনার চেহারা আমার থেকে বেশি নিশ্চয়ই আপনারা দেখেন, মায়াবী চেহারা। আজকে তার বাবা নাই। অন্যায় কি বিএনপি করেছে? অন্যায় কি হাসিনার বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে। আজকে যদি আপনারা খোঁজ খবর নেন দেখবেন আমাদের এই ধরনের আমাদের অনেক সন্তান আজকে আজকে বাবা হারা। আমাদের সন্তানরা বড় হয়ে গেছে, আপনারা টিভি খুললে দেখবেন চোখের পানি ফেলে ফেলে তারা বল বাবাকে খুঁজে বেড়ায়। কেউই আমরা তাদের বাবাকে ফেরত দিতে পারবো না, কিন্তু একটি নতুন bangladesh, একটি নতুন সমাজ গড়ার মাধ্যমে যাতে তারা সুপ্রতিষ্ঠিত হয়, যারা তারা তারা যাতে মানুষ আকারে মানুষ হয়ে যারা তাদের বাবার মতো দেশ গড়ায় অবদান রাখতে পারে, সেই ব্যবস্থাটা আমরা করে দিতে পারি। আমি এলাকায় অনেক সমস্যার কথা আপনারা বলেছেন, এই রাস্তাটার কথা বলেছেন। আমি চেষ্টা করব আজকেই আমাদের সিটি কর্পোরেশনের কর্মকর্তা যারা আছেন, যাদের সাথে আমরা পরিচিত, যাতে তাদের সাথে কথা বলে এই রোডের বিষয়ে কিছু করা যায়। আমরা আজকেই ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি, আমরা আজকেই কথা বলবো কোনো ব্যবস্থা করা যায় কিনা। এখানে বলেছেন যে পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ডের একটা অংশ আপনাদের এখানে মাদক ব্যবসা করে ওই দিক দিয়ে এসে। এই পঞ্চায়েত কমিটি থেকে যেটা আমি বলেছিলাম যে মানুষ অনেক কিছু প্রত্যাশা করে, খোদ আমাদের এলাকার ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি বক্তব্য দিয়ে গিয়েছেন। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং আপনাদেরকে কথা দিচ্ছি, আমার দলের নেতাকর্মীরা এখানে কিভাবে মাদক নির্মূল করবেন সেখানে আপনাদেরকে একটি মানে পরিষ্কার একটি ব্যবস্থা মানুষের সামনে আপনাদেরকে তুলে ধরতে হবে এবং সেটি আপনাদেরকে বাস্তবায়ন করতে হবে। যে কথা কাজল বলেছেন, যে কথা আমাদের জাফর আহমেদ বলেছেন, যে দেখা যায় যে মাদক ব্যবসা আমাদের সন্তানরাই করে, ওই পুলিশে ধরে নিয়ে গেলে আমার কাছে অনেক কল দেয় যে ভাই এবারের মতো মাফ করে দেন, আমাদের সন্তান, আমি আপনার দলের লোক বা আমি আপনার এলাকার ভোটার, এবারের মতো মাফ করে দেন, আর করবেন না। এরকম কিন্তু আমরাও কল পাই। আপনাদের সহযোগিতা অত্যন্ত প্রয়োজন, কেননা যারা অন্যায় অবিচার করে তাদেরকে আইনের হাতে তুলেই দিতে হবে। বারবার মাফ করলে আপনাদের এলাকার সমস্যার সমাধান হবে না। আগামী নির্বাচনে আমি বিশেষ করে এলাকার তরুণদের, যারা এই আঠারো বছরে যারা কেউ ভোট দিতে পারেনি, আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের প্রত্যাশাগুলো আপনারা মানুষের নেতার নেতাদের কাছে তুলে তুলে ধরবেন, যেই আসুক, যেই দলেরই আসুক। কারণ আপনাদেরও যাচাই বাছাই করতে হবে যে তাদেরকে আপনাদের দুঃসময় কি পাওয়া যাবে না তারা এই আওয়ামী লীগের মতো পালিয়ে যাবে ভোট পাওয়ার পর। কিছু বলতেছিলেন?
না না।
আচ্ছা, এখানে কাজল বলেছে যে এখানে দুটি পুকুর আছে পানির, এখানে আমাদের এলাকার মানুষের জন্য কবরস্থানের ব্যবস্থা করার প্রয়োজন, খেলার মাঠের ব্যবস্থা করার প্রয়োজন। সেগুলি আমি আমলে নিলাম। আপনাদেরকে কথা দিচ্ছি, যদি সুযোগ হয় ইনশাল্লাহ যেভাবে আমাদের এলাকায় বাড়িঘর গড়ে উঠছে, যেভাবে আমাদের এলাকায় ঘনবসতি গড়ে উঠেছে, আসলেই তো আমাদের এখান থেকে জুরাইন যাওয়া অনেক কষ্টকর। আমাদের আমাদের ভালোবাসার মানুষগুলি যখন ইন্তেকাল করে তাদেরকে নিয়ে ওই জুরাইন কবরস্থানে যাওয়া আমাদের জন্য অনেক কষ্টকর। আমাদের এলাকায় খেলার মাঠ থেকে শুরু করে কবর কবরস্থান থেকে শুরু করে এলাকায় একটি মানে ভালো মানের একটি কলেজ প্রতিষ্ঠিত হয় নাই, এই সব বিষয়ে আমরা পদক্ষেপ নেব। কিন্তু যেই পদক্ষেপই নিব আপনাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে নিব, এবং আপনারা এলাকাবাসী যেটি দাবি করবে সেই দাবি আদায়ে আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করার প্রতিশ্রুতি আপনাদেরকে আমি দিচ্ছি। আমার বাবা যেভাবে এলাকায় আপনাদের পাশে ছিল, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি রাত দিন চব্বিশ ঘন্টা আমার সবসময় একটি প্রচেষ্টা থাকবে এলাকার মানুষের কথা শুনে এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনে আমি দিন রাত নিরলসভাবে পরিশ্রম করবো, এই প্রতিশ্রুতি আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি। আমাদের এলাকার সিটি কর্পোরেশন হয়েছে খুব বেশি দিন হয় নাই, আমরা হোল্ডিং ট্যাক্স দেই কিন্তু আমরা কোনো সেবা পাই না। অনেক রাস্তা আছে ল্যাম্প পোস্ট বসায়নি, অনেক রাস্তা আছে রাস্তার পাশে ড্রেন নির্মাণ করেনি, কিন্তু আমরা হোল্ডিং ট্যাক্স দিই। আমরা গ্যাস বিল দেই, আমাদের মা বোনের রাত দিন চব্বিশ ঘন্টা জেগে থাকে, দুমুঠো ভাত রান্না করবে, পরিবারের সদস্যদের খাওয়াবে, গ্যাস পাওয়া যায় না, কিন্তু গ্যাস বিল দিয়ে গ্যাস বিল না দিলে লাইন কাটতে চলে আসে। কাউকে বলার কোনো জায়গা নেই, কাউকে ধরারও কোনো জায়গা নেই। কিন্তু আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী বাংলাদেশ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের ভোটে নির্বাচিত হয়ে দেশ পরিচালনার দায়িত্ব পায়, এগুলি এগুলি এই সব বিষয়ে আমূল পরিবর্তন আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। আজকে অনেকে সংস্কারের কথা বলছেন, সংস্কার সংস্কার সংস্কার, অনেকে সংস্কার বলে সংস্কারই বুঝে না। বেগম খালেদা জিয়া বিনা অন্যায় প্রায় পাঁচ বছর, চার বছর, দুই বছর জেলে ছিলেন মিথ্যা রায়ে শেখ হাসিনার হিংসার কারণে, এবং দুই বছর গৃহবন্দী ছিলেন অসুস্থ অবস্থায়। ভিশন টোয়েন্টি টোয়েন্টি উনি ঘোষণা করেছিলেন দুই হাজার সতেরোতে না আঠেরোতে, হ্যাঁ দুই হাজার সতেরোতে, এবং পরবর্তীতে দুই হাজার বাইশে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা সংস্কারের রূপরেখা ঘোষণা করেছেন। এবং আপনাদের এই এলাকায়ও সে একত্রিশ দফা নিয়ে অনেক বৈঠক হয়েছে, একত্রিশ দফার ব্যাপারে আমাদের এলাকার মানুষকে অবহিত করা হয়েছে। আজকে যারা সংস্কারের কথা বলছে, কোন নির্দিষ্ট দল এইভাবে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরকে ধরে ধরে কোন সংস্কারের প্রস্তাব আপনারা আপনাদের জানা আছে কিনা আমার জানা নেই, আমার জানা নেই।
তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ধৈর্যশীল হয়ে আগামী একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আপনারা যাচাই বাছাই করে যাকে আপনারা আপনাদের পাশে পাবেন, ইনশাল্লাহ আমি মনে করি সেই অধিকার জন্মগতভাবে আমাদেরকে সবাইকে এই দেশ দিয়েছে, এই দেশের সংবিধান দিয়েছে যে আমরা আমাদের জনপ্রতিনিধি ঠিক করব, সেইটার জন্য আমাদের একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। নির্বাচনের আগে অনেক ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে, অনেক দল নির্বাচনে যেতে চায় না, কারণ তারা নির্বাচনে গেলে তাদের ভোট ভোট তো দূরের কথা, তাদের জামানত বাজেয়াপ্ত হবে। এবং দেখবেন তারাই পিআর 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 করে গলা ফাটিয়ে কথা বলছে। আমি আমাদের দলের তরুণ নেতাদের অনুরোধ করব, আমাদের দলের প্রবীণ নেতাদেরকে অনুরোধ করব যে আপনারা মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের সুবিধা অসুবিধাগুলি জানতে হবে, মানুষের সুবিধা অসুবিধাগুলি জেনে তাদের সমস্যার সমাধানে দিনে রাতে তাদের কাজ করে তাদের হৃদয়ের ভালোবাসা আমাদেরকে অর্জন করতে হবে। ভালোবাসা অর্জন ছাড়া অন্য কোনো উপায় আর নাই। তাই আমি অনুরোধ করবো যে আমাদের দলের নেতাকর্মীরা কোনো অন্যায় অবিচারে লিপ্ত হবে না, কারণ আপনাদেরকে কোনোভাবে কোনো বরদাস্ত করা হবে না। আপনাদের চিন্তা করার কোনো কারণ নাই যে আপনারা ছাড় পেয়ে যাবেন, সেই দেশ আর bangladesh নাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনোভাবেই কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দিবে না, সেটি আমার দলের হোক বা দলের বাইরের হোক। আমরা সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে চাই, আমরা সমাজে ইনসাফ প্রতিষ্ঠা যাতে হয় সেই বিষয়ে আমরা এলাকার মসজিদ মাদ্রাসার এবং আমাদের এলাকার মুরব্বীদেরকে নিয়ে আমরা তাদের পরামর্শে আমরা কাজ করতে চাই। আমরা এলাকার মুরব্বীদেরকে সামনে রেখে আমরা রাজনৈতিক দলের কর্মীরা আমরা পিছে দাঁড়িয়ে আপনাদেরকে কাতারে দাঁড়িয়ে আমরা এলাকার মানুষের সমস্যার সমাধানে কাজ করব, সেই প্রত্যয় ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় এলাকাবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।